আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত সেরিনার চ্যানেলে। আজকে দেখুন খুব সুন্দর একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু সবার প্রিয় একটা রেসিপি আর খুব ইউনিক। আমরা তো সবাই তালের ফুরুলি খেয়ে দেখেছি, কিন্তু আমের পাকা আমের ফুরুলি কি আমরা খেয়েছি? তা আজকে চলুন আমের ফুরুলি কিভাবে করা যায় দেখতে থাকুন। আমগুলো প্রথমে ক্লিন করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে তারপরে আমগুলো এইগুলো চটকে মানে এ করে নিতে হবে, যাতে ভালো করে আমটা ম্যাশড করে নিতে পারে। আপনারা চাইলে মিক্সিতে দিয়ে ভালো করে এ করে নিতে পারেন, মানে একদম পেস্ট করে নিতে পারেন। তারপরে আমটাকে একটু জাল করে নিতে পারেন চিনি দিয়ে। আর যদি মনে করেন আমি জাল করব না, ওইভাবেই ময়দা বা চালের আটা দিয়ে মাখাবো, সেটা মাখাতে পারেন। তা আমি বাড়িতে চিনি মানে এই চিনিটা আমি দেবো, আপনারা চাইলে গুঁড়ো করে দিতে পারেন। চিনিটা কিন্তু গুঁড়ো করে দিলে অনেকটাই ভালো হলো। আর এবার আমি কালো জিরে দেবো। বেশি কিছু উপকরণ লাগবে না, কালো জিরে, ময়দা, যদি পারেন চালের আটা দিতে পারেন। আমি অল্প চালের আটা দিয়েছিলাম আর কিছুটা ময়দা দিয়েছিলাম, দুটোটা মিক্সড করে দিয়েছিলাম আর কালো জিরে দিয়েছিলাম। এই কালো জিরেটাই কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার, আবার মানে খেতেও খুব সুস্বাদু একটা ফ্লেভার নিয়ে আসে। আর দেখুন এত সুন্দর করে, বেশি শক্ত করলে কিন্তু হবে না, একটু নরম রাখতে হবে। শক্ত করলে ওটা টেস্ট আসে না, একটু নরম রাখলে বেশি টেস্টটা আসে। আর সব তারপরে আমি কড়াইতে তেল দেব। কড়াইটা গরম করে নিয়েছি, আর একটু রিফাইন অয়েল দিয়ে নিতে হবে, একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু ফুরুলি তো, এটা তো চপ না বা অন্য কিছু নয়, পেঁয়াজু টাইজু নয়, ওই জন্য তেলের পরিমাণটা বেশি দিলে কি সুন্দর হয়। আর আপনারা চাইলে একটু কালার ফুড দিতে পারেন, না চাইলে অ্যাবাউটও করতে পারেন, যেহেতু আমের ফ্লেভার তো ওই জন্য আমটা বেশি পরিমাণে দেবেন। দিয়ে একটু জাল করে নিলে কি ময়দাটা কম খাবে, সেটা আরও বেশি আমের গন্ধটা সুগন্ধটা বেশি থাকবে। আচ্ছা দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে, দারুণ হচ্ছে না? এটা একটা ইউনিক আর খুব সুন্দর, খেতেও খুব টেস্টি। এত বুঝতে পারিনি প্রথম করলাম যে এত টেস্টি হবে, তা সত্যি বলছি খুব টেস্টি হয়েছিল, খুব খুব দারুণ। আর এটা ন্যাংড়া আমের তো আরও সুন্দর একটা ন্যাংড়া আমের ফ্লেভার আসছিল, খুবই ভালো লাগছিল। তো এইভাবে আপনারা ফুরুলিটা ভেজে নেবেন। দেখেন কত সুন্দর ফুলে উঠেছে ফুরুলিটা, মাশাআল্লাহ দারুণ হয়েছে, দারুণ দারুণ, খুব সুন্দর। এই ফুরুলিগুলো কিন্তু আপনাদের জন্য, শুধু কি আমি খাবো? আপনাদের অনেক অনেক আপনাদের ভালোবাসা ছাড়া আমি কোনো দিনই এগিয়ে যেতে পারবো না। আর দেখেন আপনাদের জন্য এত কষ্ট করে এত সুন্দর একটা রেসিপি আপনাদেরকে দেখালাম, আপনারা প্লিজ ভালোবাসা দেবেন। দেখেন কি সুন্দর ফুলে, মানে ফুরুলিটা সফট হয়ে ফেটে গেছে, মানে বুঝতে পারছেন অনেক সময় ধরে একটু ফাটতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দারুণ, টাটা।